মাসখানেক আগেই নিউজিল্যান্ড সফরে অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হওয়ার পর থেকেই নিরাপত্তা ইস্যুতে কড়াকড়ি পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছে bangladesh cricket board bcb। বিশ্বকাপে ইংল্যান্ড সফরেও তাই সশস্ত্র নিরাপত্তা রক্ষী চেয়েছিল তারা, তবে সেটা সম্ভব নয় বলে জানিয়েছে England and Wales cricket board ECB। এদিকে আগামী 5ই মে থেকে আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজে অংশ নেবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সেখানে স্বাগতিক আয়ারল্যান্ড ছাড়াও অংশ নেবে ওয়েস্ট ইন্ডিজ। এই সিরিজে ফাইনালে খেললে আগামী 18ই মে ইংল্যান্ডে যাবে বাংলাদেশ। ইংল্যান্ডের লেস্টারশায়ারে কয়েকদিনের প্রস্তুতি ক্যাম্প করবে টাইগাররা। ইসিবির কাছে বাড়তি নিরাপত্তার আবেদন করেছিল bangladesh cricket board। বাংলাদেশের টিম বাসে সশস্ত্র নিরাপত্তা রক্ষী চেয়েছিল bcb, তবে ইসিবি থেকে জানানো হয়েছে যে দেশটিতে সশস্ত্র নিরাপত্তা দেওয়া হয় শুধুমাত্র ব্রিটিশ রাজ পরিবারকে। এদিকে বিশ্বকাপে দল icc-র অধীনে যাওয়ার পরে দুজন করে নিরাপত্তা লিয়াজো কর্মকর্তা থাকবে দলের সাথে। তবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আগে থেকেই নিরাপত্তা চাওয়ায় লেস্টারশায়ার থেকেই সাকিব মুশফিকদের সাথে থাকবেন দুজন কর্মকর্তা। এই বিষয়ে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস জানান, ইংল্যান্ড থেকে জানানো হয়েছে লেস্টারশায়ারে বাংলাদেশ দলকে সশস্ত্র নিরাপত্তা রক্ষী দেওয়া সম্ভব নয়, এটা শুধুমাত্র তাদের রাজপরিবারকেই দেওয়া হয়। তবে বিশ্বকাপের সময় আমাদের দলের সাথে যে দুজন কর্মকর্তা লিয়াজো থাকবে তারা এখন লেস্টারশায়ার থেকে দায়িত্ব পালন করবে, তাদের খরচ বহন করবে bangladesh cricket board BCB। নিরাপত্তা লিয়াজো কর্মকর্তারা প্রয়োজনীয় নিরাপত্তার জন্য স্থানীয় পুলিশের সাথে যোগাযোগ করবেন। আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের কাছেও বাড়তি নিরাপত্তার আবেদন করেছে bcb। এখনও আয়ারল্যান্ড থেকে কিছু জানানো হয়নি, তবে শীঘ্রই জানানো হবে বলে আশা করছে bcb। আয়ারল্যান্ডের উদ্দেশ্যে টাইগাররা দেশ ছাড়বে আগামী 29শে এপ্রিল। ত্রিদেশীয় সিরিজে বাংলাদেশের প্রথম ম্যাচ আগামী 7ই মে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ডাবলিনে। ইংল্যান্ডে যাওয়ার পর 23শে মে থেকে আনুষ্ঠানিকভাবে icc-র অধীনে যাবে বাংলাদেশ। icc-র ক্রিকেট বিশ্বকাপ 2019-এ মাশরাফি বাহিনীর প্রথম ম্যাচ 2 জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে।